এই ভিডিওতে আমি এইচটিএমএল টেবিলে ব্যবহৃত কতগুলো অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখার প্রিরিকুইজিট বা পূর্ব শর্ত হচ্ছে আপনাকে এইচটিএমএল টেবিল সম্পর্কে ন্যূনতম একটি ধারণা থাকতে হবে। তো আলোচনা করার জন্য আমি এখানে এইচটিএমএল কোড লিখে রেখেছি। যেহেতু আপনারা ধরেই নিচ্ছি এইচটিএমএল টেবিল সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তাহলে এতটুকু কোড বোঝার কথা, এবং এটার আউটপুটটা আমি ডান পাশে দেখাচ্ছি। তো এখানে আমি যেটা করেছি, একটা টেবিল নিয়েছি, এখানে দুইটা সারি রয়েছে, এখানে একটা সারি রয়েছে আর এখানে আরেকটা সারি রয়েছে। এখন এই সারিগুলোর মধ্যে আমি এই টেবিল ট্যাগের মধ্যে যে অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করা যায় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো সবগুলো নিয়ে হয়তো আলোচনা করতে পারবো না, কারণ অনেকগুলো অ্যাট্রিবিউট রয়েছে। তবে উল্লেখ্য যে আজকের ভিডিওতে আমি যে অ্যাট্রিবিউটগুলো নিয়ে আলোচনা করব এইগুলো ডেপ্রিকেটেড হয়ে গেছে, অর্থাৎ মডার্ন ওয়েবসাইটে এখন আর এগুলো কেউ ইউজ করে না, এগুলো পুরাতন হয়ে গেছে, ব্যাকডেটেড হয়ে গেছে। এরপরেও আমরা এগুলো সম্পর্কে জানবো, পুরাতন হয়েছে তো কী হয়েছে। তো প্রথমেই সবচেয়ে কমন যে অ্যাট্রিবিউট আমরা ইউজ করি এখানে, সেটার নাম হচ্ছে বর্ডার। এই বর্ডার অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে চতুর্দিকে যে দাগটা থাকে এই দাগ টানার জন্য আমরা বর্ডার ইউজ করি। তো বর্ডারটা এখানে পিক্সেলে দিতে হয়, যেমন ওয়ান মানে হচ্ছে ওয়ান পিক্সেল, মানে বর্ডারের বর্ডারটা হচ্ছে ওয়ান পিক্সেল পরিমাণ বর্ডার হবে। আমি যদি এখানে ফাইভ দেই তাহলে দেখেন এখানে ফাইভ পিক্সেল পরিমাণ বর্ডার হয়েছে। আমি যদি এখানে টেন দেই তাহলে টেন পিক্সেল পরিমাণ বর্ডার হলো। তো নর্মালি এখানে ওয়ান থাকে, ওয়ান পিক্সেল পরিমাণ থাকে। তো আশা করি বর্ডার অ্যাট্রিবিউট কী কাজ করে এটা বোঝাতে পেরেছি। পরবর্তীতে যে অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করবো সেটার নাম হচ্ছে অ্যালাইন। তো আমি অ্যালাইন অ্যাট্রিবিউট ইউজ করে টেবিলটি বামে ডানে মাঝখানে নিতে পারবো। যেমন টেবিলটি এখন বামে বামে অবস্থান করছে, আমি যদি এখন লিখে দিই অ্যালাইন সেন্টার, দেখেন টেবিলটি মাঝখানে চলে গেল। তো এই কাজটি করার জন্য আমি অ্যালাইন অ্যাট্রিবিউট ইউজ করতে পারি, বা আমি লিখতে পারি অ্যালাইন রাইট। তাহলে যেটা ঘটবে আমার টেবিলটি ডান পাশে চলে যাবে। তো আমি আপাতত অ্যালাইনটা লেফট রাখি, তাহলে বামে চলে আসবে। এখন লেফট রাখা না রাখা একই কথা, কারণ টেবিল নর্মালি বামেই থাকে। আচ্ছা, আমি এখানে লিখে রাখি আমি কী কী অ্যাট্রিবিউট নিয়ে কথা বলছি, যাতে আপনারা স্মরণ রাখতে পারেন। আমরা প্রথমে আলোচনা করেছি বর্ডার নিয়ে, এরপর আলোচনা করেছি অ্যালাইন নিয়ে। পরবর্তীতে আমি যে অ্যাট্রিবিউটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেল স্পেসিং। দেখেন এইখানে আমরা যে বর্ডারটা ইউজ করেছি এর মাঝখানে কিন্তু একটা গ্যাপ আছে, আপনারা হয়তো দেখতে অসুবিধা হচ্ছে। আমি এক কাজ করে এটা একটু বড় করে দিই আর জুম করে দিই যাতে আপনারা দেখতে পারেন। এখন দেখেন এখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে, অর্থাৎ মনে হচ্ছে যে একটা টেবিলের ভিতরে প্রতিটি আলাদা আলাদা বক্স। কারণ হচ্ছে এই বক্স আর এর মধ্যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা বৃদ্ধি বা কমানোর জন্য সেল স্পেসিং ইউজ করে। তো আমরা এক কাজ করি, এখানে সেল স্পেসিংটা কমায়া তারপর আপনাদেরকে দেখাই।
তো আমি যদি এখানে একটা অ্যাট্রিবিউট ইউজ করি, অ্যাট্রিবিউটের নাম হচ্ছে সেল স্পেসিং। এখানে যদি দিই জিরো, তাহলে দেখ যেটা ঘটবে যে এখানে মানে আমার যে স্পেসটা রয়েছে সেটা বাদ যাবে। দেখেন আমার কিন্তু এখন এখানে যে গ্যাপটা ছিল এটা বাদ হয়ে গেছে। এখন কিন্তু মনে হচ্ছে যেখানে একটা সিঙ্গেল একটা বর্ডার রয়েছে। বা আমি এখানে যদি টেন দেই তাহলে দেখেন অনেকটা গ্যাপ, মানে দশ পিক্সেল পরিমাণ গ্যাপ হয়ে গিয়েছে চতুর্দিকে, মানে একটা ঘর থেকে আর একটা ঘরে। আর আমি যদি ওয়ান দিই তাহলে ওয়ান পিক্সেল পরিমাণ হবে, আর যদি জিরো দিই তাহলে কোনো গ্যাপ থাকবে না, মনে হবে যেন এক লাইনের একটা বর্ডার। নর্মালি টেবিলগুলো এরকম অবস্থানেই থাকে। তো আমি যদি একটু জুম আউট করি, দেখেন এখন কিন্তু নর্মাল মনে হচ্ছে বিষয়টা। তো আমি এখানে আরেকটা অ্যাট্রিবিউট ইউজ করলাম যার নাম হচ্ছে সেল স্পেসিং, যার মাধ্যমে আমি এখানে গ্যাপগুলো কন্ট্রোল করতে পারি। তো আমি এটাও মুছে দেই, আপাতত সেল স্পেসিং ইউজ করলাম না, আবার আগের মতো হয়ে গেল। এরপর যে অ্যাট্রিবিউটটা ইউজ করব সেটা হচ্ছে সেল প্যাডিং। সেল প্যাডিং মানে হচ্ছে এখানে ভিতরের যে গড়গুলো রয়েছে এগুলোকে এক একটা সেল বলে, অর্থাৎ এখানে মোট ছয়টা সেল রয়েছে। এখন আপনার যদি মনে হয় যে আমার মানে এখানে সেলগুলো আরও মোটা প্রয়োজন, মানে ভিতরে আরও জায়গা প্রয়োজন, তখন ইউজ করতে হবে সেল প্যাডিং। যেমন আমি যদি লিখি সেল প্যাডিং, এখানে লিখলাম টেন, অর্থাৎ এখন আমার প্রতিটা ঘরে দশ পিক্সেল পরিমাণ অতিরিক্ত জায়গা তৈরি হয়েছে। আমি যেখানে লিখি টোয়েন্টি, তাহলে টোয়েন্টি পিক্সেল পরিমাণ জায়গা তৈরি হইবে। আর আমি যদি এখানে দিই ফাইভ, তাহলে ফাইভ পিক্সেল পরিমাণ হলো। অর্থাৎ সেল স্পেসিং যেটা করে, আমার যে বর্ডারের যে দাগটা আছে এটার মধ্য থেকে সেলের দূরত্বটা নির্ধারণ করে, আর সেল প্যাডিং যেটা করে ভিতরের যে সেলটা রয়েছে, অর্থাৎ এক একটা ঘর রয়েছে এর মাঝখানে জায়গাটুকু নির্ধারণ করে। তো এটা আমি বাদ দিয়ে দিই আপাতত। তো আমি যেটা ইউজ করলাম এখানে সেল প্যাডিং। এরপর যে অ্যাট্রিবিউটটা ইউজ করবো সেটা হচ্ছে উইথ। উইথের মাধ্যমে আমরা টেবিল বড় ছোট করতে পারি। তো এটা ইউজ করার জন্য আমি লিখলাম উইথ। এখানে যদি আমি দিই ওয়ান হান্ড্রেড পারসেন্ট, তাহলে সম্পূর্ণ স্ক্রিন জুড়ে টেবিলটা হবে। দেখেন সম্পূর্ণ স্ক্রিন জুড়ে হলো। আমি যেখানে দিই ফিফটি পার্সেন্ট, তাহলে আমার যতটুকু স্ক্রিন রয়েছে এর অর্ধেক দেখা যাবে। এই হলো ফিফটি পার্সেন্ট। আমি স্ক্রিন যত বড় কিংবা যত ছোটই করি, দেখেন আমি যদি বড় করি এটা, তাহলে দেখেন টেবিলটা বড় হচ্ছে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট থাকবে সবসময়। বা আমি যদি এখন আবার হান্ড্রেড পার্সেন্ট দিই তাহলে সম্পূর্ণ স্ক্রিন জুড়ে টেবিলটা হবে। তো এই অ্যাট্রিবিউটগুলো আপনাদের জানা থাকা প্রয়োজন বলে আমি মনে করি। অর্থাৎ টেবিল ট্যাগের মধ্যে আমরা ইউজ করতে পারি border, align, cell padding, cell spacing আর হচ্ছে উইথ। ধন্যবাদ।